Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। ভোরবেলা উঠে কিভাবে কাজগুলো করলে তাড়াতাড়ি গুছিয়ে কাজগুলো করা যায়, আর সেগুলো আগে থেকেই প্ল্যান করে একা হাতে আমি কাজগুলো করি, সেগুলোই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। খুব মানে সংসারের কাজগুলো যে খুব তাড়াতাড়ি গুছিয়ে করা যায়, সেই টেকনিকগুলো না জানলে কিন্তু কখনোই কাজ তাড়াতাড়ি করা যাবে না। একটু কিছু চিন্তা করে একটু প্ল্যান মাফিক কিন্তু করতে হবে, তাহলে সময়ের মধ্যে আমরা সমস্ত কাজ করে আমরা কিন্তু বসে থাকতে পারবো। সংসার তোমাদেরকে কোনোদিনই ছুটি দেবে না, কিন্তু ছুটিটা আমাদের মতন করে আমাদেরকে নিতে হবে। সারা দিন ধরে যদি তুমি কাজ করো, এক সময় দেখবে তুমি হাঁপিয়ে পড়েছো বা ক্লান্ত হয়ে গেছো, কাজের প্রতি অনীহা চলে এসছে। সেই জন্যে একদম প্ল্যান মাফিক কাজগুলো করতে হবে। আমাদের সংসারে অনেক কাজ, একটা ঘর নয়, প্রত্যেকটা ঘর প্রত্যেকটা জিনিস আমাদের ক্লিন রাখতে হবে। কিন্তু সেগুলো যদি কন্টিনিউ আমরা করতে থাকি তো মানে একদম পারবে না। প্রত্যেক দিন যদি সংসারের প্রত্যেকটা কাজ করো তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়বে, আর সম্ভব না। সেই জন্যে কিছু কিছু কাজ আছে প্ল্যান মাফিক আমাদের করতে হবে। যেরকম আমার এই সিঁড়িটা আমি প্রত্যেক দিন ঝাড় দিই, কিন্তু মোছাটা কিন্তু প্রত্যেক দিন সম্ভব হয়ে ওঠে না। সেই জন্যে আমি কি করব, ঝাড়টা প্রত্যেক দিন দেবো, তাতে ক্লিন থাকবে। এবার একদিন দুদিন বাদে বাদে আমি সিঁড়িটাকে মুছে নেব, তাহলে সিঁড়িটা আমার পরিষ্কার থাকবে। ফ্রিজ, তারপর অ্যাকোয়াগার্ড, কম্পিউটার টেবিল, ডাইনিং স্পেসের আমার যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমি প্রত্যেক দিন মুছি না, কারণ সম্ভব না। কিচেনের প্রচুর জিনিস আছে, বেডরুমের প্রচুর জিনিস আছে, সেগুলো যদি আমি প্রত্যেক দিন মুছতে যাই কিন্তু হাঁপিয়ে উঠবে, আর কাজের প্রতি কোনো চেষ্টাই থাকবে না, তখন অনীহা চলে আসবে, বিরক্তি চলে আসবে। সেই জন্যে কাজগুলো ভাগ করে নিতে হবে, প্ল্যান করে নিতে হবে যে আজকে আমি এই কাজগুলো করব, কালকে আমি এই কাজগুলো করব, তারপরের দিন আমি এই কাজগুলো করব। তো আমি কিন্তু যেভাবে কাজগুলো করি সেগুলোই কিন্তু তোমাদের সাথে প্রপার ওয়েতে শেয়ার করি। তো আজকে যেরকম আমার পুরো সিঁড়ি দিয়ে, তারপর হচ্ছে ডাইনিং স্পেসে যত জিনিস রয়েছে সেগুলো সব ক্লিন করেছি। তো এরকম এক একটা দিন এক একটা কাজ করলে কি হয়, আমাদের কাজের প্রতি আগ্রহ বাড়ে আর ক্লিনও থাকে। তো দেখো আমার এই জানলায় প্রত্যেক দিন এক এক রকম পাখি চলে আসে। তো আগের দিন দেখছি একটা ছোট্ট পাখি প্রায় 12টা 12:30 নাগাদ এসে হা করে হাঁপাচ্ছিল, মনে হয় পাখিটা খুব তৃষ্ণার্ত ছিল। তখন আমি নীলাঞ্জনার বাবাকে বললাম, দেখো গরমে পাখিটা কত কষ্ট পাচ্ছে, তখন ওদেরকে একটু জলের জন্যে এখানে একটা ব্যবস্থা করে দাও। তো উনি এখানে ওই যে পিঙ্ক কালারের ওই বাটিটা বেঁধে দিয়েছে, ওর মধ্যে প্রত্যেক দিন সকালবেলা আমরা জল দিই আর পাখিরা সারাদিন যখন ইচ্ছে এসে খেয়ে নেয়।
তো এগুলো কিন্তু খুব ভালো জিনিস, প্রত্যেকের বাড়িতেই এখন এরকম জানলায় যদি আসে, কারো ছাদে আসে, তো এগুলো করে রাখবে, কারণ যা গরম পড়েছে তৃষ্ণার্ত পাখিগুলো একটু জল খেয়ে স্বস্তি পাবে। তো দেখো আজকে লাঞ্চ রান্না করতে চলে এসেছি। এখানে দেখো জল আমি বসিয়ে দিয়েছি, আর একটা টিফিন বক্সের মধ্যে খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম। আর এখানে একটা বাটির মধ্যে আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে আমি এই বক্সের মধ্যে দিয়ে দেব। বক্সের মধ্যে দিয়ে তারপরে বক্সের ঢাকনাটা আটকে দেব। ঢাকনাটা আটকে দিয়ে আমি হচ্ছে স্টিমে বসিয়ে দেব। তো এইভাবে যদি আমরা ডিম ভাপার রেসিপিটা বানাই, ডিমটা কিন্তু তেলের মধ্যে যদি অমলেট করতাম অনেকটা তেল লাগতো আর সেটা স্পাইসিও হতো। তো আমরা একদম তেল ছাড়া এটাকে ভাপিয়ে নিলাম। আর এপাশে তো ভাত বসিয়েই দিয়েছি। এদিকে ডিমটা ভাপা হতে হতে আমার ভাত হয়ে যাবে। তারপরে যে জিনিসগুলো কাটার দরকার সেগুলোও কিন্তু কেটে নেব। কাজ কিন্তু প্রত্যেক দিন আগের থেকে ভাবতে হবে যে কালকে সকালে উঠে আমি কি কি কাজ করব, কোন সাইডটা আমি সামলাবো। কারণ আমাদের গৃহিণীদের কিন্তু সংসারের প্রত্যেকটা সাইড সামলাতে হয়। সাইড বলতে প্রত্যেকটা ঘর, আগেও আমি বললাম কিচেন রয়েছে, বেডরুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে, ঘরের অনেক কাজ থাকে, ঠাকুর পুজো থাকে। তো ঠাকুর পুজোটাকে তো আমাদের কন্টিনিউ করতেই হয়, ওটা তো আর বাদ দিলে চলবে না। কিন্তু ঘরগুলোকে আমরা পার্ট টু পার্ট করে কাজ করব, তাহলে কিন্তু তোমাদের ঘর বাড়ির প্রতি মানে কাজের প্রতি অনীহা আসবে না, ঘর বাড়িগুলোও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর সবসময় দেখবে নোংরা জমলে কিন্তু নেগেটিভিটির বাসা। তো পজিটিভিটি আনতে গেলে বাড়ি সবসময় ঝকঝকে তকতকে রাখতে হবে। তো আমিও এইভাবে কাজগুলো করে থাকি, তাতে কি হয়, আর একদম সময়ের মধ্যে ভোরবেলা যখন উঠবো, উঠে তাড়াতাড়ি করে কাজ করে নিয়ে বসবো, কারণ এখন গরম পড়েছে, একটু কাজ করেই যদি তুমি রেস্ট নিতে যাও দেখবে তোমার আর উঠতে ইচ্ছে করবে না, মনে হবে পাখার মধ্যে বসেই থাকি, যাদের এসি আছে এসির মধ্যে বসেই থাকি আর বেরোবো না। সেই জন্যে আগের থেকে বসবে না, আগে যতটা কাজ দরকার যে আমার লাগবে এইটুকু সেইটুকু কাজ কমপ্লিট করে তারপরে বসবে। তো ডিম ভাপাটা নামিয়ে রেখে কড়াইয়ের এই দেখো আলুটাও ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে এবার এর মধ্যে মশলা দিয়ে দিলাম। এখানে আদা, জিরে, রসুনের পেস্ট আর লঙ্কা পেস্টটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি মশলা এখানে আমি অ্যাড করিনি, অল্প মশলা দিয়েছি। স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে খুব ভালো করে আবারও একটু মশলাটাকে কষিয়ে নেব। আর তেল, এই গরমের মধ্যে তেল মশলাটা কিন্তু একদমই কম খাবে। আমরা সারা বছরই তেল মশলা খুবই কম খাই, তবুও তোমাদেরকে একবার বলে দিচ্ছি, দেখো খেয়ে মানুষ মরে, না খেয়ে নয় কিন্তু।
তো সেই জন্যে সবসময় স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে খাওয়া দাওয়াগুলো করবে। তারপরে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে ঝোলের জন্যে জল দিয়ে দেবো। খুব বেশি পরিমাণে জল দিতে লাগবে না, আবার খুব কমও দেবে না, কারণ ডিম যে ভাপা করেছিলাম ভাপাটা কিন্তু প্রচুর পরিমাণে ঝোল টেনে নেয়। তো এই দেখো ডিম ভাপাটা কিন্তু বক্সটা এবার আমি খুলে নিচ্ছি, এরকম কিন্তু হয়েছে। তো দেখো খুবই সামান্য পরিমাণে তেলে কিন্তু ডিম ভাপাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি হচ্ছে বার করে নিচ্ছি। বার করে নিয়ে এটাকে পিস করে নেব। তো এই দেখো এরকম অবস্থা হয়েছে। এবার আমরা যেহেতু চারজন সেই জন্য চারটে পিস করে নিলাম। আর বেশি মানে অল্প তেল কিভাবে খরচা করা যায়, কিভাবে স্বাস্থ্যের পক্ষে উপকার হয়, সেগুলো কিন্তু আমাদের গৃহিণীদেরই সব রকম মাথায় রাখতে হবে। তো এই দেখো ঝট করে এই বুদ্ধিটা বার করলাম, এতে তেলটাও কম লাগলো। আর যে গরম পড়েছে, তেল চুপচুপে খাবার তো একদম স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কিন্তু অনেক ফ্যামিলিতে হয়তো খায়, কিন্তু আমরা এগুলোকে মেনটেন করে চলি। এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে ফুটতেই আমি এখানে আম কেটে নেব, আমের চাটনি বানাবো। তো এই দেখো এখানে পুরো কাঁচা সুন্দর আম নিয়ে এসছে। আমটাকে কেটে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। প্রথমে ছাড়িয়ে নেব, খোসা সমেত করলেও হতো, কিন্তু আমি খোসা সমেত বানালাম না। তো এই সাইডে কাটতে গিয়ে মনে হলো কি ভেতরে যেন বীজটা মনে হয় শক্ত হয়ে গেছে। তারপরে দেখছি না, এটা তো কাটা যাবে। তারপরে আবার মাঝখান দিয়ে কেটে বীজটাকে ফেলে দিচ্ছি। তো এইভাবে আমের চাটনি করলে কিন্তু খুব বেশি মানে কি বলবো গাঢ় করবো না, একটু পাতলা পাতলা করে বানাবো, কারণ গরমের মধ্যে তেতো টক এগুলো খেতে কিন্তু বেশি ভাল লাগে। ওপাশে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই দেখো ডিম ভাপাটা কি সুন্দর ফুলে গেছে। তো এইভাবে কিন্তু আমি ডিম ভাপার রেসিপি বানাই, অন্য অনেক রকমভাবে বানাই, তো আজকে এইরকমভাবে বানালাম। এবার আমি ডিমের ভাপাটা নামিয়ে নিচ্ছি। এটা অন্য রকমভাবেও কিন্তু বানানো যায়। তো এই যে ডিমের তরকারিটা তো পুরো রেডি হয়ে গেল। এবার আমি চাটনিটা বসাবো, তারপর আমার হচ্ছে ডাল হবে লাউ দিয়ে, সেটাও করব। তো এই দেখো খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে, আর এইভাবে রান্না করলে কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তার মধ্যে নীলাঞ্জনার বাবা বলছে একটু বাড়িতে এসছে, একটু লস্যি বানিয়ে দাও, অন্যদিন তো শরবত করে দিই। তো টক দই দিয়ে দিলাম, একদম কোনো রকম এর ভেতরে মানে মিষ্টি জাতীয় কিছু দেবো না, শুধু টক দই আর লবণ। খেতে মনে হবে যেন ঘোল খাচ্ছি, পেটটাও ঠান্ডা আর মনটাও ঠান্ডা হয়ে যায়। তো একটু লবণ দিয়ে আজকে লস্যিটা বানিয়ে নিচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে খাবারগুলো বানানোর, তার মধ্যেও যদি স্বাস্থ্য বিগড়ে যায় তাহলে আর কিছু করার নেই। ফ্রিজের মধ্যে যেহেতু টক দইটা ছিল ঠান্ডা রয়েছে, ওই জন্য একটু নর্মাল জল দিয়ে দিলাম। এখানে আর ঠান্ডা জল অ্যাড করব না, তাহলে কিন্তু খুব বেশি ঠান্ডা হয়ে যাবে। তো এই দেখো সব পুরো হচ্ছে লস্যিটা রেডি হয়ে গেছে, বা ঘোলও বলতে পারো তোমরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি নীলাঞ্জনাকে আর ওর বাবাকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি আবার আমার বাকি রান্নাটা কমপ্লিট করব। তো এই রকম হয়েছে, ওদেরকে দিয়ে চলে এসেছি কিচেনে। এখন আমের চাটনিটা বানাবো। তো আমের চাটনির রেসিপি তো আগে একদিন তোমাদেরকে শেয়ার করলাম। তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দেবো, দিয়ে আমটা দিয়ে ব্যাস একটু জল দিয়ে লবণ হলুদ চিনি দিলেই রেডি। তো এইভাবেই কিন্তু সব কাজগুলো গুছিয়ে একা হাতে করতে হয়। দেখো রান্না করতে করতে চলে গেছিলাম লস্যি বানাতে। তো এই রকম কাজ যদি আমরা প্ল্যান মাফিক করি, আমি কিন্তু প্রত্যেক দিন ওদেরকে শরবত বানিয়ে দিই। ওর বাবা বাড়িতে মানে আসলে পরেই এক এক দিন এক এক রকম শরবত ওনাকে আমি বানিয়ে দিই, যাতে একঘেয়েমি না আসে। কোনো দিন লেবু, তারপর হচ্ছে লেবু দিই, আখের গুড় দিই, লবণ দিয়ে করে দিই, কোনো দিন লবণ চিনি লেবু দিয়ে করে দিই, কোনো দিন আবার ঘরে বিভিন্ন রকমের স্কোয়াশ টাইপের থাকে ওগুলো দিয়ে করে দিই, কোনো দিন লস্যি করে দিই। এরকম অল্টারনেটিভ ভাবে কিন্তু লস্যিগুলো বানিয়ে থাকি। তো এখন আমের চাটনিটা বানিয়ে একদম তাড়াতাড়ি করে মায়ের জন্য খাবারটা রেডি করে দিলাম। দেখো এখানে ডাল রয়েছে, লাউ ডাল, ডিম আর চাটনি। তো মায়ের খাবারটা দিতে চলে গেছে। এবার আমি রান্নাঘরের যে হচ্ছে টাইলসগুলো রয়েছে, প্রত্যেক দিন আমার যেহেতু এক্সজস্ট ফ্যান, আমার হচ্ছে এখানে প্রত্যেক দিন একটু একটু করে এক্সজস্ট ফ্যানই হোক বা কারোর কিচেন চিমনি হোক, রান্নাঘরে কিন্তু হালকা তেল ময়লা কিন্তু ছোটে। তো সেগুলো যদি রেগুলার এইভাবে পরিষ্কার করে নিই, ডিপ ক্লিনের কিন্তু কোনো প্রয়োজন হয় না। তো আমিও সেই রকম প্রত্যেক দিন পরিষ্কার করি। হয়তো প্রপারলি তোমাদের সাথে প্রত্যেক দিন সব কিছু শেয়ার করা হয় না, কিন্তু রান্নার সাথে যখন আমি গ্যাস ওভেন আর টেবিলটা মুছি তখন আমি টাইলসগুলো মুছে নিই, তাহলে কি হয় পুরো জায়গাটা পরিষ্কার থাকে। বাসনগুলোও মেজে নিলাম, নিয়ে এবার আমি স্নান করে তারপর পুজো করে লাঞ্চ করতে বসবো। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে কিন্তু নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই দেখো আমি এখন ঠাকুর পুজো করে নিচ্ছি, আর সমস্ত কাজের পরেই এখন স্নানটা করছি, তার কারণ না হলে যা গরম পড়েছে একদম ঘেমে নিয়ে একাকার। এমনি তো প্রত্যেক দিন স্নান, তারপরে একবার গা, আরও এক দুবার গা ধুই, হাত মুখে তো প্রচুর পরিমাণে জল দিতে হচ্ছে। আর ঠাকুর পুজোর পরেই কিন্তু ঠাকুরকে যে ভোগটা আমরা নিবেদন করি সেটা কিন্তু ফেলে রাখবে না, প্রত্যেকে সেই ভোগটা তুলবে, তুলে নিজেরা খাবে। তো এই দেখো ঠাকুরের ভোগটা খেয়ে চলে এসেছি লাঞ্চ করতে। এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি, আর এই তো সিম্পল লাঞ্চ।
তারপর খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে, সোনা তো প্রত্যেক দিন পড়া থাকে, একটা দুটো করে পড়া ওর থেকেই যায়। তো ওর বাবা আবার ওকে নিয়ে গেল পড়তে দিতে। তো সোনার বাবা চলে গেল। এবার আমি একটু বাড়ির অন্যান্য কাজগুলো করব, রেস্ট করব, তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবো। তো দেখো সন্ধ্যাবেলায় যখন আমরা সন্ধ্যা দেবো, ঠাকুরের আসনে যে ফুলগুলো থাকবে সেগুলো কিন্তু তুলে ফেলে দেবে। আমি আগেও আমার ব্লগে বলেছি, তো যারা পুরনো তারা তো জানোই, আর যারা নতুন আসছো তারা তো জানো না, তাদের উদ্দেশ্যে বলছি, ঠাকুরকে সন্ধ্যাবেলায় ঠাকুরের আসনের ফুলগুলো সব তুলে ফেলে দেবে, তারপর কিন্তু সন্ধ্যা দিতে বসবে। তো আজকে আমি তো জানোই সন্ধ্যাবেলা একটু ধুনো দিই, তো সেই রকম ধুনো ধরিয়ে তারপর সন্ধ্যা দিচ্ছি। সমস্ত বাড়িতে কিন্তু আমি এই ধুনোটা ছড়িয়ে দিই। ধুনো কিন্তু আমাদের শুধু মশা মাছি নয়, নেগেটিভিটিও দূর করে। তো সারা বাড়ি আমি এই ধুনোটা প্রত্যেক দিন ছড়াই, দু একদিন ব্যতিক্রম আমি সন্ধ্যা দিলেই কিন্তু ধুনো দিই। তোমরা দেখবে আমার ব্লগগুলোতে ধুনো আমার ভীষণ ভালো লাগে। তো ঠাকুরের কাছে ধুনো দিয়ে তারপর আমি আমার সমস্ত বাড়ির ধুনোগুলো ছড়িয়ে দেব। তো এইরকমভাবেই যদি কাজকর্মগুলো করা হয়, নেগেটিভিটিও চলে যাবে আর আমরা সময়ের মধ্যে সব কাজ করে নিতে পারবো। তো এই দেখো আজকে ডিনারে ঝম করে ভাত বানিয়ে ফেলেছি, কারণ আমার শরীরটা ভাল লাগছিল না, সেদ্ধ ভাত করেছি। আর রান্নার পরে আগেই আমি মাকে দিই খেতে, তারপর আমরা সবাই খাই। তো এই যে ভাত গুছিয়ে দিচ্ছি, নীলাঞ্জনার বাবা গিয়ে মাকে দিতে যাবে, এর মধ্যে আমি সব ভাতগুলো আমাদের গুছিয়ে নেব। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। বাই।